ইরান ইসরায়েলের বর্তমান অবস্থা এবং গাজা আর লেবানন সম্পর্কে গুরুত্বপূর্ণ খবর, তার সঙ্গে মিডল ইস্টের আরও আজকের নতুন নতুন আপডেট শোনার লাগে কাছাড়ি বাজার সংবাদ এই চ্যানেল আপনারা সবরে জানাই ধন্যবাদ। মেহরবানি করিয়া এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সঙ্গে থাকবা, তাহলে শুনিলে কোয়া আজকের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবর। আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হইল, আমেরিকার প্রেসিডেন্ট হইছেন ডোনাল্ড ট্রাম্প। যদিও এখন হোয়াইট হাউসও গেছেন না, কিন্তু জানুয়ারি বিশ তারিখের ভিতরে হোয়াইট হাউসও বই যাইবা। কিন্তু ইরানের খুব বেশি বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গতিকে ইরানে এই কথা বালাক করে বুঝে যে ইরানের শত্রু হইল আমেরিকা এবং ইসরায়েল। কোনো না কোনো দিন আমেরিকা এবং ইসরায়েলে এক হইয়া ইরানও অ্যাটাক করতে পারেন, যার কারণে ইরানে তার দেশরে রক্ষা করবার লাগে এবং দেশের মানুষের বাঁচাইবার লাগিয়া ব্যবস্থা করাত লাগি গেছে। তেহরানও ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির বাসভবনের দ্বার একটা সুরঙ্গ কুদার খাম শুরু হয়ে গেছে। এই সুরঙ্গ কুদার আয়াতুল্লাহ আলী খামেনিরে হেফাজত করবার লাগে, সেফ করবার লাগে এবং ইরানের আরো বড় বড় লিডার যারা আসেন এরারে যুদ্ধের সময় সেফ দিবার লাগে এই সুরঙ্গ কুদা আরম্ভ হইছে। এই সুরঙ্গর গভীরতা ইয়া থাকলে একশো মিটার নিচে। কিন্তু প্রশ্ন হইল গিয়ে আমেরিকা এবং ইসরায়েলের এই ধরনের বোমা আছে যে বোমা দুইশো মিটার পর্যন্ত নিচে গিয়ে অ্যাটাক করতে পারে। তাহলে এই একশো মিটার নিচে সুরঙ্গ কুদিলে কতটুকু সেফ হইব? কমেন্ট বক্স নিশ্চয় আপনার মতামত জানাইবা, ভুলবা না। আজকের আর একটা গুরুত্বপূর্ণ খবর হইল গিয়া, ইরানে তার দেশের রক্ষা করবার লাগিয়া এবং দেশের শক্তিশালী গড়িয়া তোলার লাগিয়া ব্যবস্থা নিছে গিয়া, এবং এখন ইরানে চায়নার কাছ থেকে যুদ্ধ বিমান খরিদ করে একশোটা যুদ্ধ বিমানের দাম হইয়া থাকলো চার আরব ডলার। ইরানে রাশিয়ার কাছ থেকে এস ইউ থার্টি ফাইভ যুদ্ধ বিমান কিনছে এবং এস ইউ থার্টি ফাইভ যুদ্ধ বিমানের মতো আরো উন্নত ধরনের যুদ্ধ বিমান বানাইবার লাগে ইরানে রাশিয়ার কাছ থেকে লাইসেন্সও লই লইছে। এখন চীনের কাছ থেকে ইরানে একশোটা যুদ্ধ বিমান কিনের এবং লেজার টেকনোলজি চায়নার কাছ থেকে ইরানে কিনের, কারণ লেজার টেকনোলজি শুধুমাত্র আমেরিকার আছে। তো আমেরিকার যুদ্ধ বিমান এবং ইসরায়েলের ড্রোন মিসাইল আটকাইবার লাগে ইরানে তার পুরা ব্যবস্থা নের। ইরানে চায়নার কাছ থেকে এয়ার ডিফেন্স সিস্টেম খরিদ করে এবং এই গুরুত্বপূর্ণ চায়নার যুদ্ধ বিমানের মতো আরো উন্নত ধরনের যুদ্ধ বিমান বানাইবার লাগিয়া চায়নার কাছ থেকে ইরানের লাইসেন্সও লইব। বর্তমানে দুই চার দিনের ভিতরে চীনে এবং ইরানে তেহরানও গুরুত্বপূর্ণ বৈঠক আছে যে চায়নার যে যুদ্ধ বিমান আছে এই যুদ্ধ বিমানের মতো বা এর থেকে আরো উন্নত ধরনের যুদ্ধ বিমান বানাইবার লাইসেন্স চায়নার কাছ থেকে লওয়ার লাগে এই সম্পর্কে গুরুত্বপূর্ণ বৈঠক আছে তেহরানও। আজকের আর একটা গুরুত্বপূর্ণ খবর হইয়া থাকলো, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুয়ে তান প্রতিরক্ষা মন্ত্রী ইউব গ্যালান্টরে সরাইয়া ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রীরে প্রতিরক্ষা মন্ত্রী বানাইছেন। আর এই প্রতিরক্ষা মন্ত্রী হওয়ার পরেও লেবানন এবং ইসরায়েলের যুদ্ধের মূলটা নতুনভাবে বদলি গেছে। বর্তমানে ইসরায়েলের দক্ষিণ লেবানন পনেরো হাজার সেনা পাঠাইছে হিজবুল্লাহর লগে মোকাবিলা করবার লাগে। এই সেনার পক্ষতেই হয়েছে আমরা হিজবুল্লাহর অনেক মিসাইল সিস্টেমের জায়গা ধ্বংস করছি, অনেক হাতিয়ারের গুদাম আমরা ধ্বংস করে লইতে পারছি, অনেক হাতিয়ার আমরা ক্যাপচার করে লইছি। কিন্তু হিজবুল্লাহর পক্ষ থেকে কোয়া হয়েছে এটা একদম মিথ্যা খবর।
আমরা ইসরায়েলি সেনার উপরে দুমাদুম হামলা চালাইয়ার এবং অনেক ইসরায়েলি সেনা হতাহত হইছেন আমরা এই হামলাত। তো বর্তমানে দক্ষিণ লেবানন স্থলযুদ্ধ খুব দুমাদুম চলে। হিজবুল্লাহ খুব বেশি হামলা কতরা ইসরায়েলি সেনার উপরে। হিজবুল্লাহর পক্ষ থেকে কোয়া হয়েছে ইসরায়েলি সেনার ট্যাঙ্ক এবং বুলডোজারও ধ্বংস করছেন এবং অনেক ইসরায়েলি সেনা হতাহতর খবর পাওয়া গেছে হিজবুল্লাহর পক্ষ থাকিয়া। অন্যদিকে গাজার মধ্যে ইসরায়েলি সেনা হামলার পরিমাণটা খুব বেশি বাড়াইছেন। গাজার মধ্যে খুব বেশি হামলা খতরা, নিরীহ মানুষের হত্যা খতরা, কিন্তু গাজার প্রতিরোধ যুদ্ধ হলে ইসরায়েলি সেনার লগে খুব বেশি মোকাবিলা খতরা। বর্তমান চব্বিশ ঘন্টার ভিতরে ইসরায়েলি সেনা পাঁচজন নিহত হইছেন এবং অনেক সেনা হতাহত হইছেন এবং চারটা ট্যাঙ্ক ধ্বংস করছেন এবং দুইটা বুলডোজার ধ্বংস করছেন। সৌদি আরব ওআইসির মিটিং হইছে এই গাজা এবং লেবানন যুদ্ধ নিয়ে, কিন্তু এই ওআইসি সংগঠন তো ইয়া থাকলো নিন্দা ওআইসি সংগঠন। এই ওআইসি সংগঠন তারা যে সময় মিটিং করবেন শুধুমাত্র তারা নিন্দা আর নিন্দা করেন। এই মিটিংও তারা গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না গাজা এবং লেবাননের যুদ্ধ বন্ধ করবার লাগিয়া, কারণ যত মুসলিম কান্ট্রি আছে সব আমেরিকা এবং ইসরায়েলের গোলাম বনিয়া আছেন, যার কারণে তারা গুরুত্বপূর্ণ বড় ধরনের কোনো সিদ্ধান্ত নিতে পারেন না। আর সৌদি আরবের রাজনৈতিক এবং কূটনৈতিক দ্বারাও গাজা এবং লেবাননের যুদ্ধ বন্ধ করতে পারত না, কারণ সৌদি আরবের এই ক্ষমতা বর্তমানে নাই। আমেরিকা এবং ইসরায়েলের সামনে কোনো মাত মাতিয়া এই গাজা এবং লেবানন যুদ্ধ বন্ধ করার ক্ষমতা সৌদি আরবও নাই। গতিকে নেতানিয়াহুয়ে গাজা এবং লেবাননের মধ্যে যুদ্ধ বন্ধ খতরা না, যুদ্ধের হারও কমাইতরা না, গতিকে অনবরত যুদ্ধ চলিয়া যাইব আর অনবরত গাজা এবং লেবাননের বেসামরিক মানুষ মরতে থাকবা।